ভবিষ্যতে কী হবে তা এখনই বলা সম্ভব নয়, তবে এই আইপিএল শুরু হওয়ার আগেই নিজের ইচ্ছার কথা সকলের সামনে আনলেন অম্বাতি রায়ডু। MS ধোনির পরবর্তী চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন হিসাবে রোহিত শর্মাকে দেখতে চান অম্বাতি রায়ডু। তার মতে এবারই যদি শেষবারের মতো আইপিএল খেলেন MS Dhoni, তার জায়গায় আসন্ন মরশুমে রোহিত শর্মাকে চেন্নাই সুপার কিংসের দায়িত্বে দেখার অপেক্ষাতেই রয়েছেন ভারতীয় টিমের এই প্রাক্তন ক্রিকেটার। শেষ পর্যন্ত আদৌ সেটা হয় কি না সেটাই দেখার অপেক্ষাতে রয়েছেন সকলে। শেষবার মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতেই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই সুপার কিংস। আইপিএলের মঞ্চে সর্বোচ্চবার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড এখন রোহিত শর্মার সঙ্গে এক আসনে রয়েছেন MS Dhoni. শোনা যাচ্ছে এই মরশুমই নাকি শেষবারের মতো আইপিএলের মঞ্চে নামতে চলেছেন MS Dhoni. যদিও তিনি নিজে কিছু বলেননি এই প্রসঙ্গে, তবে ক্রিকেট মহলে এই প্রসঙ্গে এখন চর্চা তুঙ্গে রয়েছে। যদিও শেষ পর্যন্ত কি হয় তা তো সময়ই বলবে। তোমরা কমেন্টে জানাও রোহিত শর্মাকে সিএসকে জার্সিতে কেমন লাগবে।